দেন দেন ময়শ্চারাইজার। তো আমি আমি যেটা ইউজ করি, এটা আমি নিজে থেকেই কিনেছিলাম। Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো তোমরা অনেকদিন ধরেই আমার কাছে কোয়েশ্চেন অনেক কিছুই করেছো আর অনেক কোয়ারি রেখেছো যে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি মেকআপ করার জন্য। সাথে তোমাদের একটা ডিমান্ডিং প্রোডাক্ট যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে নিউড লিপস্টিক। আমি কোন কোন লিপস্টিক গুলো ইউজ করি, সেটার কি শেড হয়, সবটাই এই ভিডিওতে তোমরা দেখবে। তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তোমাদের সাথে কিন্তু আমি একটা সিক্রেটও শেয়ার করতে চাই। এখন আমার সকালের যে টিফিন গুলো সেগুলো আমি ইজিলি বানিয়ে নিতে পারি, আর যে কারণে আমি এখন বেশি বেশি করে শুটও করতে পারি, কারণ আমার অনেকটা টাইম সেভ হয়ে যায়, আমাকে কিচেন পর্যন্ত যেতে হয় না, সেটা আমি রুমে বসেই করতে পারি। কি করে চলো এক তোমাদের সাথে সেটা আগে শেয়ার করে দিই।
আমি কিনেছি AGARO steam electric multikettle. এটা এখন ঘরে থাকলে জল গরম, কফি, টি সব খুব সহজেই তোমরা করতে পারবে। আর ওয়ান পয়েন্ট টু লিটারের কিন্তু এটা ক্যাপাসিটি তোমরা পেয়ে যাচ্ছ। আর এটাতে তিনটে heating, boiling, heating and keep warm. আর এটা কিন্তু পঞ্চাশ ডিগ্রি থেকে সিক্সটি ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে। আর এটার মুখটা দেখো কতটা ওয়াইল্ড, তাই না? তাই এটাতে কোনো কিছু তোমরা যদি তৈরি করো, ঢেলতে বা এটা ক্লিন করতে কিন্তু ভীষণ ইজি হয়। কি কি পাচ্ছ এটার সাথে চলো দেখে নিই। এটা হচ্ছে এটার পাওয়ার বেস, আর সাথে পেয়ে যাচ্ছ স্টিল গ্রিল, সাথে একটা কিন্তু এগ বয়লার র্যাকও পেয়ে যাচ্ছ।
স্টেনলেস
ও হ্যাঁ, এটার সাথে তোমরা পাবে একটা প্লাস্টিকের বোল। আচ্ছা চলো এবার এটাতে কিছু বানিয়ে দেখাই। সবার ফার্স্টে পাওয়ার বেসে এটাকে এরকম করে সেট করে দিতে হবে। Three sixty degree swivel detachable, তাই কোনো প্রবলেম হয় না। আর এখন ঠান্ডার সময় তো বারবার চা খেতে ইচ্ছা করেই, তাই না? আর তার জন্য কিন্তু এখন তোমাদেরকে আর কিচেন পর্যন্ত যেতে হবে না। আমি নিজেও এখন আর কিন্তু কিচেন পর্যন্ত যাই না, রুমেই নিজের ইচ্ছা মতো যখন যেটা মনে হয় সেটা বানিয়ে নিতে পারি। আর এটার কিন্তু আরো একটা সুবিধা আছে, কুল টাচ হ্যান্ডেল থাকাতে ধরতেও ভীষণ সুবিধা হয়। এবার এটাতে চলো তোমাদেরকে একটু আমি ম্যাগি বানিয়ে দেখাই। কত তাড়াতাড়ি ম্যাগিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। একটা ম্যানুয়ালও আছে, তাই কোনো প্রবলেম হলে চেক করে নিতে পারবে। এরকম প্রোডাক্ট যদি তোমরাও চাও, লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ডেসক্রিপশন।
চুলটা একটু বেঁধে নিয়েছি, দেখাতে আবার সুবিধা হবে। সবার ফার্স্ট মেকআপে যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে টোনার। সো আমি ইউজুয়ালি এই টোনারটাই ইউজ করি, আর এটা লাস্ট টু ইয়ার্স ধরে আমি ইউজ করি, আর এটা এখন আমার ফেভারিট হয়ে গেছে। আর এটা হচ্ছে রোজ টোনার। সো আমি যা যা প্রোডাক্ট এখন দেখাবো সব তোমরা পেয়ে যাবে, আমি লিঙ্ক এখানে অ্যাটাচ করে দেবো, কিনে নিতে পারবে। আর হ্যাঁ, আমার স্কিন টাইপ যদি তোমরা জানতে চাও আমি বলে দিই, এটা স্কিন কেয়ার ভিডিও নয়, অবভিয়াসলি আমি পুরোটা মেকআপের জিনিসপত্র দেখাবো, তাও বলে দিই আমার সেন্সিটিভ স্কিন, তো এটা কিন্তু অল স্কিন টাইপের সুটেবল। ওকে, সো নেক্সট যেটা আমরা ইউজ করি সেটা হচ্ছে প্রাইমার। আর এখন আমাকে এই মধ্যে সবকিছু খুঁজতে হবে, যা যা আমি ইউজ করি সব এর মধ্যে আছে। একদমই কম পরিমাণে আমি মেকআপটা করি।
তো তাও যদি করি আমি এই ল্যাকমের এই প্রাইমারটা ইউজ করি, এটার লিঙ্কও তোমরা পেয়ে যাবে আমি যেটা ইউজ করি। এগুলোর ইউজুয়ালি দুটো তিনটে শেড আছে, ঠিক আছে? আমি যেটা ইউজ করি সেটার শেডটা হালকা একটু পিঙ্ক থাকে, ওকে? এটা শেডটা একটু পিঙ্ক থাকে, আর অ্যাজ এ প্রাইমার কিন্তু এটা তোমরা ইউজ করতে পারবে। এটা ভীষণ ভালো, ভীষণই ভালো, খুব তাড়াতাড়ি এটা অ্যাবজর্ব হয়ে যায়, খুব ভালো একটা প্রোডাক্ট। তো আমি এটা ইউজ করি, যেটা যেটা আমি ইউজ করি সেটা আমি সাইডে রাখছি। দেন দেন ময়শ্চারাইজার, তো আমি সুগারের এই ময়শ্চারাইজারটা ইউজ করি, আর এটা ভীষণ একটা শাইনি একটা গ্লো দেয়, ওকে? এটা আবার আলাদাভাবে ইউজ করে নষ্ট করতে ইচ্ছা করে না, তাও আমি একদম হালকা একটু নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এটা ভীষণ একটা শাইনি টাইপের একটু গ্লো দেয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ একটু গ্লো, বুঝতে পারছো? এটা একটু শাইন করে। সো এই ময়শ্চারাইজারটা তোমরা ইউজ করতে পারো, ওকে? সো আমি এটা ইউজ করি, এটার লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো, don't worry, সব লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তোমরা ইজিলি ওখান থেকে এগুলো অ্যাড টু কার্ট করে কিনে নিতে পারবে। নেক্সট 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 আমি কি দেখাই, নেক্সট কনসিলার। বেসিক্যালি আমার এই কনসিলারটা শেষ হচ্ছে না, এটা অনেকদিন আগে আমি কিনেছিলাম সুইস বিউটির কনসিলার, ওকে? তো সুইস বিউটির কনসিলার আমি এখনই ইউজ করছি, এটা শেষ হচ্ছে না বলে আমি কিনতে পারছি না, বাট নেক্সট আমি খুব তাড়াতাড়ি কিনবো কনসিলার। এটাও খুব ভালো, একদম কম প্রাইসে ভীষণ এফেক্টিভ একটা প্রোডাক্ট বলতে পারো, খুবই ভালো কাজ করে। আর আমি কনসিলার দিয়ে সবটা হাইড করি। তো এই হচ্ছে কনসিলার, এটার কোন shade number, shade number zero three, okay? So আমার শেড নাম্বারটা হচ্ছে জিরো থ্রি। যারা যারা এতদিন জানতে চাইছিলে আমি এখানে বলে দিলাম। তো এটাই হচ্ছে শেড নাম্বার। আমি সব কটার লিঙ্ক কিন্তু আগে থেকেই বলছি, তোমরা পেয়ে যাবে, so don't worry. So next next foundation, foundation আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে পিএসসি ফাউন্ডেশন। সো তোমরা এটা ইজিলি ইউজ করতে পারবে, আর এটা ভীষণ ভালো একটা বক্সে দেয়। আর এটা আমি ভীষণ কম ইউজ করেছি, আমার কাছে আরো ফাউন্ডেশন আছে, বাট এটা আমি নিজে থেকেই কিনেছিলাম, এখনো এটা ভর্তি, দেখো জাস্ট ভর্তি, কারণ আমি এটা ইউজই করি না, ফাউন্ডেশন আমি ইউজই করি না, মানে আমি এখন ফাউন্ডেশন দেওয়া ছেড়ে দিয়েছি, শুধুমাত্র কনসিলার দিয়ে আমি আমার বেসটা করি, ব্যাস ওইটুকুই ছেড়ে দিই, ফাউন্ডেশন পর্যন্ত আমি যাই না। খুব রেয়ার কখনো যদি কোনো অকেশন থাকে সো তখন আমি এটা অ্যাপ্লাই করি, আদারওয়াইজ একদমই ইউজ করা হয় না। এটা কিন্তু প্যাকিংটা দারুণ, মানে একদম সিকিউর থাকবে তোমার ফাউন্ডেশনটা, একদম সিকিউর থাকে, মানে এরকম হয় না যে তুমি দূরে কোথাও ট্রাভেল করছো তো তুমি এটাকে তোমার সাথে ক্যারি করছো, ব্যাগের প্রেসারে এটা ভেঙে যেতে পারে, এরকম কিছু হবে না, জাস্ট এটা সেফ থাকে। নেক্সট যেটা হচ্ছে মেকআপটাকে সেট করে হচ্ছে loose powder. So Lakme nine to five finishing পাউডারটা আমি ইউজ করি।
তো এই সাউন্ডটা আমার ভীষণ ফেভারিট। আর এটা আমি এখন খুলবো, বাট জানি না খোলার পর কি হবে, কারণ পুরো পাউডারটা এখানে একদম ইয়ে রয়েছে, তো বুঝতেই পারছো, আর খুলে লাভ নেই। সো এটারও আমি লিঙ্ক দিয়ে দেবো যারা যারা চাও। প্রাইস গুলো এখানে এখন লেখা নেই। ও এটা six twenty five, okay, six twenty five price. Then এই ব্রাশ, আমি দুটো ব্রাশ দিয়েই সব মেকআপ করে ফেলি, এরকমই আমি, ঠিক আছে। তো এবার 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 কি দেখাই, লিপস্টিক, লিপস্টিক না কাজল দেখাই, ঠিক আছে। আমি নাইকা এই আই বোলটা ইউজ করি, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো, ভীষণ স্মাচ প্রুফ একটা কাজল, ভীষণই স্মাচ প্রুফ একটা কাজল। চলো তোমাদেরকে একবার দেখাই, ভীষণ আর একদম ডার্ক ব্ল্যাক বলতে পারো। যারা কাজল পরতে ভীষণ ভালোবাসো, বেসিক্যালি আমি কাজল পরতে ভীষণ ভালোবাসি, কাজল প্রেমী বলতে পারো, লিটল বিট অ্যাডিক্টেড। সো আমার কাছে প্রচুর কাজল আছে, আর এটা তার মধ্যে বেস্ট বলতে পারো, আমার ভীষণ পছন্দ। এটা তুমি জাস্ট চোখে যখন দেবে তখন সঙ্গে সঙ্গে ওটা ড্রাই হয়ে যায়, মানে ওটা লেপটে যাওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যেটাকে বলে ওয়াটার প্রুফ। তো একটা ওয়াটার প্রুফ বেস যদি কাজল চাও তো go with this one, okay. Next next liner দেখাই, ল্যাকমি অ্যাবসলিউটের এই লাইনার গুলো। যারা ভাবছো ওয়াটার প্রুফ লাইনার পরতে চাও, যারা ভীষণভাবে লাইনার পরতে পছন্দ করো, তাদেরকে বলবো প্লিজ এটা কেন, ভীষণ ভালো, একদম ওয়াটার প্রুফ এটা। ওয়েট তোমাদেরকে আমি দেখাই একবার, জাস্ট কিছুক্ষণ একটু স্টে করাতে হবে, ঠিক আছে। এরকম না যে এখনই আমি হাত দেবো এখনই এটা ওয়াটার প্রুফ মানে এখনই কিছু হবে না, এরকম না, একটু টাইম দেবে। এটা একটু ড্রাই হওয়ার পর তোমরা ফিল করতে পারবে, এটা হাতে আছে বলে তোমরা বুঝতে পারছো না। যখন এই পাতলা লেয়ারটাই তোমরা যখন দেবে তখন একবার জাস্ট টানার পরেই বুঝতে পারবে এটা ইজিলি ইজিলি একদম ড্রাই হয়ে যাবে। আর অনেকক্ষণ স্টে করে যতক্ষণ না পর্যন্ত তুমি নিজে থেকে ওটাকে ওঠাচ্ছ, ঠিক আছে। তো ল্যাকমি অ্যাবসলিউটের এই লাইনারটা, এটা প্রাইসটা প্রাইস এখানে নেই, বাট আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত এটা আছে, তার আগে আমি এটাকে শেষ করতে হবে। দেখে নিয়েছি এক্সপায়ারি ডেটটা। আর একটা কাজল আছে, এটা তো এটা তো আরো ভালো, এই যে দেখো আগেরটা আমি দেখালাম, ঠিক আছে, এই দেখো কিচ্ছু কিন্তু হয় না। এই লাইনারটা আরো ভালো, এটা হচ্ছে নাইকার লাইনার, এটা তো ভীষণ ভালো। সো এখানে ব্ল্যাক ম্যাজিক রয়েছে, সত্যি এটাতে ম্যাজিক আছে বস, সত্যি। এটা আমি একটু দিই, ঠিক আছে। এটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, ভীষণ ভালো একটা লাইনার। যারা লাইনার পরতে ভালোবাসো, অনেকে আছে না, আমি যেরকম কাজল পরতে ভালোবাসি, যারা যারা লাইনার পরতে পছন্দ করো তারা কিন্তু এই লাইনারটা কিনতে পারো। এটার প্রাইসটা এখানে দেয়া নেই। আর এটা শেড নাম্বার জিরো ওয়ান, একদম ব্ল্যাক এ আছে, অন্যান্য কালার হয়তো আছে, লিকুইড লাইনার এটা ব্ল্যাক ম্যাজিক। আমি লিঙ্ক সব দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো।
আমি এটা কিন্তু হাত দিয়ে যথেষ্ট জোরে কিন্তু আমি ফোর্সফুলি তোলার চেষ্টা করছি, বাট উঠবে না, উঠবে না। ওকে, সো এই লাইনারটা তোমরা ইউজ করতে পারো। নেক্সট তোমাদেরকে আমি লিপ লাইনার দেখাই। আমি সুইস বিউটির এই লিপ লাইনারটা ইউজ করি, এটা খুব ভালো, বাট এর মুখটা একটু কাটতে হবে, অনেকদিন হয়ে গেছে, ওই জন্য এটা দেখা যাচ্ছে না। একটা নিউড শেডের লিপ লাইনার আমি ইউজ করি, নিউড শেড। সো নিউড শেডটা ইউজ করলে কি হয়, তোমার লিপ লাইনারটা ঠিক হয়, আবার কোনো সময় যদি ঠিকঠাক যদি তুমি লাইনটা করতে না পারো, দেন এটা ইজিলি হাইড করা যায়। ওকে, ডিপ কালার হলে কি হাইড করতে একটু প্রবলেম হয়। তো তারপর আমি একটা মেরুন কালারের লিপস্টিক লাকমি অ্যাবসলিউটে নিয়ে তো রেখেছি, বাট আমি কোনোদিন এটা ইউজ করিনি, খুব রেয়ার। লাস্ট কবে ইউজ করেছিলাম আমার মনে নেই, বাট ভীষণ ভালো। যারা ম্যাট ফিনিশে একটা ভালো লিপস্টিক চাও আর রেড পছন্দ করো, প্লিজ এটা ট্রাই করে দেখো। স্মেল গুলো কিন্তু দারুণ, ঠিক আছে, স্মেল গুলো দারুণ, দারুণ, মনে হয় খেয়ে ফেলি। এরকম একটা এই যে শেড, এটা যারা পছন্দ করো। নেক্সট নেক্সট আমি তোমাদেরকে দেখাই আই শ্যাডো প্যালেট, যেটা আমি ইউজ করি ওয়েট অ্যান্ড ওয়াইল্ড এর একটা আই শ্যাডো প্যালেট, আর এটা নিউড শেড। আনফরচুনেটলি এটার ইয়েটা আমি ভেঙে ফেলেছি, হাতে পায়ে লক্ষ্মী আমি, তো একটা আই শ্যাডো খেয়েও ফেলেছি পুরোটা, এটা আমি ইউজও করিনি, তার আগে আমি খেয়ে ফেলেছি। আর এটা পুরো দুভাগ হয়ে গেছে, তো এটা নিউড শেড, বাট এর শেড গুলো ভীষণ ভালো, একটা শিমারি শেডও পাবে, আহ তোমরা পুরো স্মোকি ভাইবস এটাতে পাবে। যারা স্মোকি I পছন্দ করো, আমি একটু ডার্ক I ভীষণ পছন্দ করি, that's why I am using this one. So please তোমরা এটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো। আর এটার প্রাইস একটু হাই হয়, ঠিক আছে, একটু হাই প্রাইসের হয়, বাট ব্র্যান্ডটাও ভীষণ ভালো, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এটা আমি সব লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। নেক্সট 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 ব্লাশ, ঠিক আছে, যেটা ছাড়া আমার মেকআপটা অসম্পূর্ণ। এটা তো এটা ছাড়া আমি মেকআপ ভাবতেই পারি না, বাট এটা আমার একটা হচ্ছে গুল্লু আর দুই হচ্ছে জার্সি, দুজন মিলে এটা পুরো তছনছ করে দিয়েছে এটার কন্ট্যুরটা। বেসিক্যালি ওরা এই দুটো কিছু করেনি, কারণ ওরা দুজন মনে হয় আমার থেকে বেশি স্মার্ট, ওরা জানে যে আমি এই দুটো ভীষণ ইউজ করি। এটা আমি আজ পর্যন্ত কোনোদিনও করিনি কন্ট্যুর, যেটা আমার আমার নিজের মধ্যে এতটা কনফিডেন্স আছে যে আমার মুখটা ভাঙার দরকার নেই, ঠিক আছে। আমি ভীষণ স্লিম, আমি নিজেকে এটাই বলতে থাকি, তো that's why আমি কোনোদিন এটা ইউজ করিনি। তো তার জন্য ওরা এটাই নষ্ট করেছে। আর শুধুমাত্র এখানে নয়, এটা এখন এই পর্যন্ত চলে এসেছে। দেখুন আমি এটা বেশি কাত করতে পারছি না, পুরোটা হয়তো উপচে পড়ে যাবে। শুধুমাত্র একবার একবার দেখিয়ে দিই তোমাদেরকে, পুরো এখানে পর্যন্ত এটা ভরে গেছে, ঠিক আছে।
তো এই কন্ট্যুর তোমরা তিনটে সেট পেয়ে যাবে। আর এটার অনেক কালার অপশন আছে, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে আর রেড আছে। আমি পিঙ্কটা ইউজ করি, তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো, ভীষণ ভালো। হাইলাইটারটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। হাইলাইটার কোথায় দেখাই, এই যে হাইলাইটার, ব্লাশ, ব্লাশটা একবার দেখাই, ব্লাশ, এর ব্লাশ, ওকে। চলো নেক্সট। নেক্সট যেটা তোমরা জানতে চাও সেটা হচ্ছে সুগারের এই লিপস্টিকটা। আমি জানি না এটা এটাও আস্ত আছে কিনা, এটাও আমি ভেঙে টেঙে ফেলেছি, বাট এই লিপস্টিক কালারটা ভীষণ ভালো। সুগারের এই লিপস্টিকটা একটা নিউড শেডে একটা লিপস্টিক, এর নিউড শেডের লিপস্টিক ভীষণ ভালো। এটা আমার এতদিনে যে কটা লিপস্টিক কেনা তার মধ্যে হাইয়েস্ট বাজেট তো বলবো না, মানে সেকেন্ড হাইয়েস্ট যদি হয় তাহলে হচ্ছে এটা সেকেন্ড হাইয়েস্ট। ফার্স্ট হাইয়েস্ট যেটা ছিল সেটা আমি জেম্মাকে গিফট করে দিয়েছি, ওটা আমার কাছে নেই, খুব তাড়াতাড়ি আমি ওটা অর্ডার করব, তখন তোমাদের সাথে শেয়ার করবো। বাট এটা আমার কাছে সেকেন্ড হাইয়েস্ট বাজেট ছিল, লাইক থাউজেন্ড এর ওপরে এটার প্রাইস। আর আরেকটা যেটা ছিল ওটা থাউজেন্ড এর এটার থেকে ওপরে, যেটা আমি জেম্মাকে গিফট করে দিয়েছি। চলো নেক্সট দেখাই যেটা ভীষণ ডিমান্ডিং, তোমরা এতদিন ধরে জানতে চাইছিলেন, মেবলিনের এই সুপার স্টেটা, এই নিউড শেডটা আমি অল টাইম ইউজ করি, ঠিক আছে? আমি অল টাইম এই লিপস্টিকটাই ইউজ করি, বাট এটা আর কদিন পর থেকে আমি শুধুমাত্র ইউজ করবো না, এটা আমি খেয়েও ফেলবো, কারণ এটার স্মেলটা ও মাই গড দারুণ। এটার স্মেলটা আমি এটা প্রচুর আছে এর মধ্যে, তার জন্য আমি তোমাদেরকে ভরে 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 দেখাচ্ছি, ঠিক আছে? এটা শেষ হবে না আমি জানি, সো এত ইউজ করি তাও এটা শেষ হয় না। কালারটা জাস্ট ওয়াও, আর অনেকক্ষণ স্টে করে, অনেকক্ষণ। আর তোমরা সবসময় জিজ্ঞাসা করো না যে দিদি তুমি কি কালার ইউজ করো, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি কি করে আমার লিপস্টিকের শেডটাই তোমার ক্রিয়েট করি। এটা একটা মার্সেল লিপস্টিক যেটা আমি সবসময় ইউজ করি, এই দুটো একদম কফি কালারের। আমার না একটু ডিপ কালারও করতে মাঝে মধ্যে ভালো লাগে, বাট কনফিডেন্স পাই না। বাট এই দুটো একসাথে আমি ভীষণ কনফিডেন্টলি ইউজ করি, ভীষণ কনফিডেন্টলি ক্যারি করি। তো এই আপাতত খালি, আর কিছু নেই, এখানে ব্রাশ আছে দুটো, আর কিছু দেখানোর নেই। ফিক্সার তোমরা পিএসসির ফিক্সার ইউজ করতে পারো ইজিলি মেকআপটা স্টে করানোর জন্য। আমি এইগুলোই আমি ইউজ করি। আচ্ছা তোমাদেরকে একটু লিপ শেডটা লাস্টে আমি একটু ক্রিয়েট করে দেখিয়ে দিই, তোমাদের যাতে সুবিধা হবে, অনেকের ডিমান্ড থাকে, ঠিক আছে? দিদি লিপ শেডটা একটু ক্রিয়েট করে দেখাও। সো আমি মেবলিন সুপার স্টে নিচ্ছি, একটু ক্রিয়েট করে দেখিয়ে দিই যে কি করে আমি ক্রিয়েট করি লিপ শেডটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে বেসিক্যালি একটা লিপস্টিক দিয়ে তো ওই শেডটা ক্রিয়েট হয় না। কোনো কোনো লিপস্টিক এত শেড দিয়ে আমি ইউজ করি যে আমি নিজেই ভুলে যাই যে তোমাদেরকে কি সাজেস্ট করব, কারণ আমি তো নিজেও জানি না আমি কটা লিপস্টিক দিয়ে ওটা ক্রিয়েট করেছি। তো ফার্স্টে নিউড শেডটা দিলাম, দেন মার্সের এই লিপস্টিকটা আমি ইউজ করছি, আর এটা shade number eighteen. Okay, shade number eighteen, এই যে কফি কালারের লিপস্টিকটা। তো একদম একটা ডার্ক কফি কালার ইউজ করেছে, আর এক্সাক্ট ওই শেডটাই এসছে যেটা তোমরা দেখতে চাইছিলে। সো আমি এই দুটো লিপস্টিক দিয়ে এই শেডটা ক্রিয়েট করি। আশা করি আর কারোর কোনো কোয়েশ্চেন থাকবে না। আমি তাও একটা শর্টসে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি এই লিপ শেডটা কি করে ক্রিয়েট করি। আর এই লিপ শেডটা আমার স্কিন টোনের সাথে খুব ভালো যায়, আমার ফেসের সাথে খুব ভালো যায়। তো আমি কনফিডেন্টলি ক্যারি করতে পারি এই দুটো লিপস্টিক। সো আরো কিছু লিপস্টিকের সাথে মিক্সড করে করে খুব তাড়াতাড়ি তোমাদেরকে শর্টসে পোস্ট করছি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের আমার কালেকশন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আরো যদি কোনো কোয়ারি থাকে, ওকে, সো প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানিও। চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো। টাটা।